কাউকে দেখাবার জন্য কিছু করবেন না, কাজ এমনভাবে করুন যেন সবাই দেখতেই থাকে। নিজেকে শক্তিশালী করে তুলতে চাও? তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। কথা ঘুরিয়ে ফেললেই সব কথা চাপা পড়ে যায় না। সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদি সে হয় পরী। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। অহংকার নেই, তবে কাউকে তেলিয়ে চলতে ভালোবাসি না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে কখনো মূল্যহীন মনে করো না। ভালো লাগাটা প্রেম, ভুলতে না পারাটাই ভালোবাসা। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। যে তোমাকে বোঝে না তার সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। অহংকার তো তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনো ছিলই না। কোনো সময় টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউ জানে না। অর্থ যেখানে নাই ভালোবাসা সেখানে দুর্লভ। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে।